তার ফলস্বরূপ আজকে সেই দেবী আমরা প্রতি প্রত্যেকেই পরমপিতার আতুল চরণে সে যাতে সুস্থ থাকে, ইষ্টচ্ছল পথে ভবিষ্যতে আমাদের সাথে চলতে পারে, সেই আশীর্বাদ সবাই আপনারা দুহাত ভরে করবেন, এইটুকু আপনাদের কাছে করজোড়ে অনুরোধ। আমরা এখানে যখন আমি প্রথম এই মলয়ের এইদিকে আসি এখানে, তখন নিচে একটা সৎসঙ্গ হয়েছিল, সেই সৎসঙ্গে আমার প্রথম ডিগ্রিতে আগমন, সেটা হচ্ছে 2002 সালে, আজ থেকে 23 বছর আগে। এছাড়াও আমি বেগড়িতে বহুদিন থেকে আসি, এখানকার অনেক মানুষ আমাকে চেনেন। এবং এদিক দিয়ে যাওয়ার পথে আমার দুটো জায়গায় আড্ডা থাকে, একটা সোমেন চাঁদের বাড়ি আর মডার্ন কম্পিউটার সেন্টার। তো যাই হোক, আজকে আমরা প্রতি প্রত্যেকেই একটা জিনিস উপলব্ধি করি যে বর্তমান যুগ কিন্তু একটা মহাসংকটময় অবস্থার মধ্য দিয়ে চলেছে। দেখবেন পশু শক্তির সদম্ভ উল্লাস মানব সভ্যতাকে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। দেখুন বর্তমান যুগের যারা যুব সম্প্রদায়, তারা দেখবেন একটা কথা আছে, যুব সম্প্রদায় হচ্ছে জাতির মেরুদণ্ড, যুব শক্তি জাতির মেরুদণ্ড। কিন্তু তারা কি করেছে, তারা হয়ে গেছে কি, তারা কেউ পার্টির ঝান্ডার নিচে চলে গেছে, কেউ অন্ধকার ঘরে চলে গেছে, কেউ মদের বোতলে, অথবা বাবা মায়ের আঁচলে, তারা হাবুডুবু খাচ্ছে। এবার দেখবেন যে এখন দেখবেন একটা যে হাতার চেয়ে চামচের দাম বেশি হয়ে গেছে, তাহলে দেশকে রক্ষা করবে কে? শ্রী শ্রী ঠাকুর কি করলেন, সৎ নাম দিয়ে এই যুব সম্প্রদায়কে সেই সমস্ত জায়গা থেকে রক্ষা করার জন্য, বাবা মার চিন্তা থেকে মুক্তি দেওয়ার জন্য। না, আমার ইয়ং ছেলেটা রাত্রে 12টা বেজে গেছে, বাড়ি ফিরছে না, যখন ফিরছে টলতে টলতে ফিরছে, উল্টো পাল্টা কথা বলতে বলতে ফিরছে। এটা বাবা মাদের এখন চিন্তার বিষয়বস্তু হয়ে গেছে। তো শ্রী শ্রী ঠাকুর অনেকদিন আগে বলেছিলেন যে আদৌ কাকার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটাই হবে মোক্ষম ছেলে, হিসাবে চল নয় পস্তাবি। তা এখনকার প্রত্যেকটা বাবা মা কিন্তু পস্তাচ্ছে, কেন? ছোটবেলা থেকে তাদেরকে সেই সিস্টেমের সাথে জড়িয়ে দেয়। তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে 6 বছর বয়সের নাম আর 12 বছর বয়সে দীক্ষাটা করিয়ে দিতে লাগবে। এবং আপনার ছেলেটা ঠিক ইষ্টভীতি করছে কি না সেটার দিকে একটু নজর রাখতে লাগবে। আমি অনেকগুলো বাড়ি ঘুরি প্রতি সপ্তাহে, দেখেছি যে সেই ছেলের ইষ্টভীতি মা করে দেয়। আজও পর্যন্ত মানে মায়ের ছেলের প্রতি তার এত ভালোবাসা, ছেলের কাছ থেকে একটুও ভালোবাসা পাচ্ছে না। যে মা আমার এমন মা তৈরি হয়েছি যে আমার কথাটা ছেলেটা শুনছে না। দীর্ঘ 5 বছর ধরে তার মা ছেলেটার হয়ে ইষ্টভীতি করে দেয়। তা আমরা কি পারি না ওই ছেলেটাকে একটুখানি বুঝিয়ে নিজের হাতে ইষ্টভীতিটা করাতে?
আমরা প্রচুর বাড়ি ঘুরে দেখেছি, 20 বছর ঠাকুরের দীক্ষা নিয়েছে, শ্রী শ্রী ঠাকুরের নোংরা মানে ছবিটাকে অনেক নোংরা হয়ে আছে, আর দেখবেন অজস্র দেবদেবতা পরপর লাইন দিয়ে সাজানো আছে। তাহলে আমার এই কলিযুগে আমাদের ভক্তি কতটা, আমরা কি সাধনা করি? যতটুকু ভক্তি আছে সবগুলো দেবতাতে চালিয়ে যাচ্ছে, সেখানে কি করতে পারে ঠাকুর আমার জন্য? ভাবতে লাগবে। ঠাকুর যে দেব দেবতা হাজার ধরিস, আচার্য যদি ইষ্ট না হয়, স্পষ্টতর মনে রাখিস জীবন চলাই নেহাত ভয়। আমরা ঠাকুরকে ধরেও আমরা প্রত্যেকটা মুহূর্তে ভয় পাই, কারণ কি আমরা ঠিকভাবে ধরতে পারি না। লতা যেমন বৃক্ষ ধরে পাকে পাকে বেড়ে ওঠে, মানুষগুলো তেমন তোর ইষ্ট ধরে বাড়তে থাকে। তাহলে আমরা সেইভাবে জড়িয়ে ধরছি না। লতানে গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, এরা কিন্তু একা একা উঠতে পারে না। এদের সামনে একটা খুঁটি পুঁতে দেন, এদের সাথে জড়িয়ে জড়িয়ে টালি চালিয়ে উঠে পড়ে, দেখবেন পুরোটা বিস্তার করে ফেলবে। তাহলে বিস্তারিত জীবন। তাহলে আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত হয়েছি, তারা আমরা যদি ঠিক হয়ে যাই, আমরা যদি কথাবার্তা, চালচলন, ভাবভঙ্গি সব যদি ঠিকঠাক হয়, যদি ঠিক করতে পারি, তাহলে আমরা যাজনটাকে গাজন করবো না। তাহলে আমাদের কথা বলার ভুলের জন্যই অনেক মানুষ হারিয়ে যাচ্ছে বা অনেক মানুষ আমাদের কাছে আসছে না। তা সেই কথা বলা, ঠাকুর বলছে ধর্ম কিছু নয়, কথা বলার কতগুলো কৌশল, সেই কৌশলগুলোকে অধিগত করতে হবে, সেইটাই দীক্ষা। আজকে কেন ডিপি ওয়ার্ক করতে হচ্ছে? ডিপি ওয়ার্ক করতে হচ্ছে কেন? এই ডিপি ওয়ার্ক করতে করতে অনেক হারানো মানুষকে আমরা ফিরে পাচ্ছি, এবং দেখা যাচ্ছে তার মাধ্যম দিয়ে অনেক নতুন নতুন কর্মীও তৈরি হচ্ছে। এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে আপনার ওই যে দাদা বাবনদা বলছিলেন যে অক্রোধী অমানির কথা, আপনি যদি অক্রোধী অমানি না হন তাহলে ডিপি ওয়ার্ক করতে পারবেন না। কারণ আপনার মনোমতো কোশ্চেন, তার অ্যান্সার যদি আপনি ঠিকঠাক না দিতে পারেন, তাহলে বিরূপ একটা ভাব তৈরি হবে, তখন আপনি রেগে গিয়ে তার কাছ থেকে চলে আসবেন। তার মাথাটাকে আপনাকে ঠান্ডা রাখতে লাগবে। আর অমানি আপনাকে বুঝতে লাগবে যে আমি সবাই আমাদের মান আছে, কিন্তু আমরা কিছু কিছু ক্ষেত্রে খেয়ে হারিয়ে ফেলি। কখন হারিয়ে ফেলি? যখন আমার উল্টো একটা আমাকে কিছু কথা বলে দেয়, তখন আমার মস্তিষ্কে রাগ চলে আসে। এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে আজ থেকে অনেক দিন আগে এক জায়গায় আমি ডিপি ওয়ার্ক করতে গেছিলাম, ঠাকুর সঙ্গে একটা দীক্ষা দেওয়া বা বোঝাতে গেছিলাম, সেখানেতে আমাকে একজন ইট মেরেছিল। মানে একটা ইটকে 6টা টুকরো করে যতটা হয় ততটুকু ইট দিয়ে আমার দূর থেকে মেরেছিল, আমার পেছন দিয়ে কিন্তু মাথা দিয়ে মানে রক্ত বেরোচ্ছিল। তা আজকে যারা ডিপি ওয়ার্ক করতে যাচ্ছেন, এমনও হতে পারে আপনাদেরকে তাদের বাঁধা কুকুর, খ্যাপা কুকুরটাকে ছেড়ে দিতে পারে আপনাকে তাড়িয়ে দেওয়ার জন্য, আপনাকে ইট মারতে পারে, অসভ্য ভাষায় গালাগালি করতে পারে, কিন্তু ছাড়লে হবে না।
আমি মহাপুরুষের কথা বলতে এসেছি, শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে এসেছি। তিনি জগতের মহাপুরুষ, তিনি ইহকাল পরকালের বান্ধব, তিনি আমার আঁতুর ঘর থেকে শ্মশানঘাট পর্যন্ত সব কিছু জানেন। তা ওই মানুষটা যে আমাকে আজ থেকে 20 বছর আগে ইট মেরেছিল, আজকে সেই মানুষটার সাথে দেখা হয়েছে রাস্তায়। তিনি খুব খারাপ অবস্থার মধ্যে জীবনযাপন করছেন। তিনি আজকে আমাকে বললেন, পা ধরে জড়িয়ে ধরতে আসছিলাম, ধরে নিয়েছি। বলছে, আমি আপনাকে সেই তখন আপনাকে আমি এরকম ইট মেরেছিলাম, আপনার মাথা দিয়ে অনেক রক্ত বেরিয়েছিল। কারণ কেন আমি তাকে নিমন্ত্রণ করতে এসেছিলাম জেলা উৎসব, জেলা সৎসঙ্গের জন্য। তো জেলা সৎসঙ্গ হবে সামনে রবিবার, তার জন্য আমি আর তাকে করজোড়ে নিমন্ত্রণ করতে এসেছিলাম, দাদা আপনি যাবেন। তখন তার ওই কথাটা খেয়াল পড়ে, আমি কিন্তু ভুলে গেছি। তো এইগুলো হতে পারে। তো এই সমস্ত জেনেই কিন্তু আমাদেরকে যেতে হবে। আমরা প্রত্যেক দিন একটা বাড়ি যাই, তার সাথে কথা বলি, বসি, আড্ডা মারি, করতে করতে তাকে আপন করতে পারলে।